তাদের বিরুদ্ধে আমরা। বন্ধুরা আমার, আমরা এই এলাকায় দীর্ঘ প্রায় 40 বছরের অধিক কাল রাজনীতি করি। আমরা এখানে যারা আছি, আমরাই রাজনীতি করেছি, আমরাই রাজনীতি করবো ইনশাআল্লাহ। যদি আপনারা এই ভালো মানুষ, আপনারা যদি আমাদের পাশে থাকেন, প্রিয় ভাইরা আমার, আমাদের নেতা, আমাদের নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের পার্টির মহাসচিব, আমাদের স্ট্যান্ডিং কমিটির নেতৃবৃন্দ, আমরা পরিষ্কার সাফ জানিয়ে দিয়েছি, আমরা 2-3 দিন আগে আমরা এই চারজন আমরা গুলশান অফিসে গিয়ে বলেছে, আমাদেরকে নমিনেশন দিতে হবে, কোনো চাঁদাবাজকে দিতে পারবেন না, কোনো অবৈধ লোককে দিতে পারবেন না। যারা বিএনপির নাম ভাঙিয়ে বড় বড় গাড়ি কিনতে চায়, ব্যবসা করতে চায়, তাদেরকে নমিনেশন দেওয়া যাবে না। আমরা তারই সুবাদে আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। জানান দিতে চাই, এই এলাকার লোক 1991 সালে আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিপুল ভোটের মাধ্যমে আমরা নির্বাচিত করেছিলাম বন্ধুরা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আবার ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের ধানের শীষের মার্কার প্রতীক যে আসবে, এই চারজন থেকে আমাদেরকে দিতে হবে ইনশাআল্লাহ। কারণ আমরা এই আন্দোলন সংগ্রাম করে আমরা এই দেশের স্বাধীনতা আমরা অর্জন করেছি গত 5ই আগস্টের পর। কিন্তু ওই বিএনপির নাম ভাঙিয়ে কার শালা, কার সম্বন্ধী, কে কার ভাই, আমরা রুখে দিতে চাই, যদি আপনারা আমাদের সাথে থাকেন। ভাইয়েরা আমার, আমরা কিন্তু কোনো চাঁদাবাজি করি নাই। এই যে মার্কেটের আশেপাশে যারা মার্কেটের মালিক, মার্কেটের সভাপতি, সেক্রেটারি, বণিক সমিতির ভাইয়েরা আছেন, আমার বক্তব্য শুনছেন, আপনারা তো বলতে পারেন যে আমরা এইখানে যারা আমরা উপস্থিত, আমরা কিন্তু কোনো চাঁদাবাজিতে জড়িত হই নাই। যারা এইখানে মনোনয়ন চান, তাদের লোকজন অনেকে পুলিশ গ্রেফতার করেছে, ডিবি গ্রেফতার করেছে, আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করেছে এবং বহিষ্কৃত অবস্থায় এখনো বহাল তবিয়তে বহিষ্কার আদেশ তাদের বিরুদ্ধে রয়েছে। সেই ভাইদের, সেই লোকদেরকে নিয়ে, পচা মানুষদেরকে নিয়ে বিএনপি করা যায় না। বিএনপি।
হতে পারে না। বিএনপি করে কারা? যারা সমাজের ভালো মানুষ, যারা বিএনপি করে কারা? যাদের গ্রহণযোগ্যতা আছে, যারা এলাকার জনগণকে সাথে নিয়ে থাকতে চায়, তাদেরকে এমপি বানাবেন, তাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের সর্বশেষ একটি বার্তা দিয়ে বলতে চাই, আমার নেতা জনাব তারেক রহমান আমাদের পাশে আছে, আমাদের পাশে থাকবে। আরেকটি কথা বলতে চাই, আমরা কোনো অবৈধ কোনো কাজ করতে চাই না। আজকে প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমার নেতা জনাব তারেক রহমান আমাদের দিকে তাকিয়ে রয়েছে। আমরা যদি সুশৃঙ্খল থাকি, আমরা যদি মানুষের পাশে থাকি, অবশ্যই অবশ্যই আমাদেরকে মনোনয়ন দিবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই র্যালি শেষ পর্যন্ত আমি বিনয়ের সহিত আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এই কথা বলে আগামী দিনে ইনশাল্লাহ বিজয়ের দিন দেখা হবে, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, প্রিয় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই, এই, মাইকটা। সেলিম, সেলিম। সভা পরিচালনা করলে আসলে বক্তব্য দেওয়া যায় না। প্রধান বক্তা বক্তব্য দিয়ে ফেলছেন। আমি শুধু 2-3 মিনিটের কিছু কথা বলে আমাদের আজকের সভাপতি বক্তব্য দিবেন। এই, এই, কথা বলতে দেন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে ধানের শীষের গণজাগরণ দ্বিতীয় সমাবেশ এই আমির কমপ্লেক্সের সামনে আমরা করতে যাচ্ছি। কি কারণে সমাবেশ, সেটা আপনারা ইতিমধ্যেই আমাদের এম কফিল উদ্দিন সাহেবের মাধ্যমে আপনারা শুনেছেন। আমরা একজন পরিচ্ছন্ন ঢাকা 18 গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং দীর্ঘ 40 বছর যাবৎ এ এলাকার রাজনীতির সাথে আমরা জড়িত এবং আমরা সেই ওয়ার্ড, থানা থেকে রাজনীতি করে আজকে মহানগরের যুগ্ম আহ্বায়ক হয়েছি। এখানে সদস্য সচিব আছেন। আমরা সকলেই আপনাদেরকে সাথে নিয়ে দীর্ঘ রাজনৈতিক পথ পাড়ি দিয়ে আজকে এসে একটি পর্যায়ে ঢাকা 18 আসন থেকে আমরা ধানের শীষের পদপ্রার্থী আমরা হয়েছি। আমরা সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রত্যাশা, আগামী দিনের কিভাবে এই বাংলাদেশ গঠন হবে, সেই লক্ষ্যে তারেক রহমান প্রায় 60টি ছোটখাটো রাজনৈতিক দলকে সাথে নিয়ে যে 31 দফা প্রস্তুত করেছেন, সেই 31 দফা নিয়ে আমরা প্রায় এই এক বছরের অধিক সময় ধরে বিভিন্ন পাড়ায় মহল্লায় সাধারণ মানুষের কাছে আমরা যাচ্ছি এবং গত এক বছরে আমরা সাধারণ মানুষের হাতে বিভিন্ন উপহার সামগ্রী, খাদ্য সামগ্রী, বস্ত্র, বিভিন্ন হাসপাতালে হুইল চেয়ার প্রদান এবং মানুষকে সহযোগিতা আমরা করেছি। বড় বড় প্রোগ্রাম আমরা করেছি সেই ঢাকা 18 আসনের বিভিন্ন থানায়। ইতিমধ্যেই আগামী কিছুদিনের মধ্যেই সেই কাঙ্ক্ষিত নির্বাচন অনুষ্ঠিত হবে। যেহেতু আমরা ঢাকা 18 আসন থেকে এখানে আরো একজন ব্যক্তি রয়েছেন, নমিনেশন চান, আমরা এই পাঁচজন ঢাকা 18 আসন থেকে নমিনেশন চাই। ইতিমধ্যে আমিন কফিল উদ্দিন সাহেব বলেছেন, পার্টির সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানের সাথেও আমাদের কথা হয়েছে এবং সংগ্রামী মহাসচিব যিনি উত্তরায় দীর্ঘ 17 বছর বসবাস করেছেন, তার সাথে আমাদের কথা হয়েছে। একটি পরিষ্কার বার্তা আমরা দিতে চাই, আমরা ঐক্যবদ্ধ রয়েছি। অবশ্যই এখানে আমরা যে চারজন আছি তার মধ্য থেকে যে যোগ্য, যে পরিশ্রমী ঢাকা 18 আসনকে ঐক্যবদ্ধ রাখতে পারবেন এবং সৎ, ধার্মিক, ওই ধরনের একজন ব্যক্তি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা দেখতে চাই। কোন ফাঁক ফোকর দিয়ে ওই যে বলেছেন, একজন ব্যক্তি নিজেকে ইতিমধ্যেই ঘোষণাই দিয়ে ফেলেছেন উনি নাকি এমপি হয়েই গিয়েছেন। তাহলে এমপি যদি হয়েই থাকেন, তাহলে এত মিটিং, এত মিছিল, বিভিন্ন জেলা থেকে লোক এনে মহড়া দেওয়ার তো কোনো দরকার নেই। পরিষ্কার বলতে চাই, এটা গতকাল আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা একটা ধানের শীষের মিছিল করব। আমরা আজকে গতকাল রাত্রে সবাইকে আমরা জাস্ট বলেছি, প্রস্তুতি নিয়ে সভা করলে তো হাজারো 50,000 লোকের সমাবেশ করা যায়। আমাদের মূল বার্তা হলো, বিভিন্ন থানার সিনিয়র নেতৃবৃন্দ আজকে এসেছেন, পরিষ্কার, এই স্লোগান দেন না, এই স্লোগান দেন না। এখানে সকলেই আমরা ঐক্যবদ্ধ আছি এবং আমরা ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই চারজনের মধ্য থেকে যাকে দল মনোনীত করবে তার পক্ষে আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আর কোন রকম ব্যত্যয় ঘটলে যারা রয়েছেন, বিএনপিকে একটি বড় দল, সমুদ্রের মতো, সমুদ্র যেমন বিশাল, এই মাইকটা বন্ধ করেন না ভাই, পিছন থেকে মাইকটা বন্ধ করেন, মাইকটা বন্ধ করেন। সেখানে সমুদ্রের মতো একটি বড় এটা দল, এই দলে আমাদের আলাউদ্দিন সরকার টিপু ভাইয়ের নেতৃত্বে বিমানবন্দর থানা থেকে একটি বিশাল মিছিল এসেছে, আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই। আলাউদ্দিন সরকার টিপু ভাই, মহানগরের অন্যতম সদস্য, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমাদের হেলাল উদ্দিন তালুকদার, দক্ষিণখান থানার ভারপ্রাপ্ত আহ্বায়ককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যেই আপনারা হারুন রশিদ খোকা, তুরাগ থানার আহ্বায়ককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা সকলে আজকে এই মিছিলে আব্দুল্লাহপুর পলওয়েল কনভেনশন সেন্টারে গিয়ে শেষ হবে। সকলে যার যার ব্যানারে সুশৃঙ্খলভাবে থাকবেন। আমি আমার বক্তব্য শেষ করছি, শুধু একটি কথা বলতে চাই। আমি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মাননীয় সংগ্রামী মহাসচিব, দীর্ঘ 17 বছর এই উত্তরায় আপনি বসবাস করেছেন। জীবনের শেষ সময় এসে আপনি এই উত্তরার মধ্যে একটি ভালো মানুষকে ধানের শীষের প্রার্থী হিসাবে আপনি উপহার দিবেন, এটা আপনার কাছে আমাদের অনুরোধ। আমরা আর কিছু চাই না। আমি ব্যক্তিগতভাবে রাজনীতি করছি সকলকে নিয়ে, চাওয়া পাওয়ার কিছু নাই, কোনো অন্যায়ের সাথে জড়াইনি, কোনো অন্যায়ের কাছে মাথা নত আমরা করব না ইনশাল্লাহ। এবং আগামী দিনে যে প্রার্থী ঘোষণা করা হবে, এখানে ঐক্যবদ্ধভাবে আমাদের মধ্য থেকে তাকে আমরা জয়যুক্তকরণের জন্য যেখানে যা করা প্রয়োজন সেই কাজটুকু আমরা করব ইনশাল্লাহ। এবং যিনি বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছেন রাত বিরাত, সকাল বিকাল, আমি তাকে অনুরোধ করব নিজেকে আগে সংশোধন করেন। যে অন্যায় ইতিমধ্যে আপনি করেছেন, যে অন্যায় আপনার আত্মীয় স্বজন করেছে, শুভাকাঙ্ক্ষী করেছে, বিএনপিকে আপনি বিতর্কিত করেছেন, আপনি প্রকাশ্যে ক্ষমা চান। তারপরে আপনি যদি দল করতে চান, দল যদি আপনাকে ক্ষমা করে তাহলে আপনি দল করতে পারেন। আমরা বিশ্বাস করি বিএনপি অবশ্যই একটি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন প্রধান অতিথির অনুমতি ক্রমে আজকের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল ছাত্রনেতা, মহানগর উত্তর বিএনপির অন্যতম সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন সাহেব।
কিছু কর্মী আছে না, স্লোগান দেয়, আমার ভাই তোমার ভাই, আসেন নির্বাচনে দাঁড়ায় যায়, বাসটা খুলে দিক ভোট নাই, আছে নাকি? আমার ভাই তোমার ভাই নির্বাচনে দাঁড়ায় যায়, বাসটা খুলে দিয়ে কোনো ভোটই নাই। এরকম নেতাকে যাতে মনোনয়ন দেওয়া না হয় আর কি, খেয়াল রাখবেন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ ঢাকা 18 আসনের আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য সচিব, নন্দিত জননেতা জনাব মোস্তফা জামান মঞ্চে উপস্থিত আছেন। অত্র কৃতি সন্তান, ঢাকা উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব এম কফিল উদ্দিন মঞ্চে উপস্থিত আছেন। আমাদের আরেকজন অন্যতম পরিশ্রমী যোগ্য যুগ্ম আহ্বায়ক জনাব আফাজউদ্দিন মঞ্চে উপস্থিত আছেন। আমাদের অন্যতম সদস্য জনাব রতন, মঞ্চে আছেন। আমাদের অন্যতম জননন্দিত জননেতা, আমাদের ঢাকা উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব আলাউদ্দিন সরকার টিপু সহ বিভিন্ন থানার সম্মানিত আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়কবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আছে কিন্তু লোক দেখানোর জন্য এই মিটিংটা আমরা করি নাই। টাকা হইলে লোকের অভাব না আছে? গাজীপুর থেকে লোক আসবে, তেজগাঁ থেকে লোক আসবে, বাড্ডা থেকে লোক আসবে, ওই নদীর ওই রূপগঞ্জ থেকে লোক আসবে। আসবে না ভাই? টাকা দিলে আসবে কি আসবে না? আমরা বাইরের লোক দিয়ে রাজনীতি করতে চাই না। আমরা আসল আসল নেতা কর্মী নিয়ে আজকের জনসভা। নকলের পক্ষে আমরা নাই। আমাদের কোনো নেতা চাঁদাবাজি করে না, আমাদের কোনো কর্মী চাঁদাবাজি করে না, আমাদের কোনো কর্মী সন্ত্রাস করে না, আমাদের কোনো কর্মী জমি দখল করে না, আমাদের কোনো কর্মী অত্যাচার করে না, নির্যাতন করে না। কারণ কি? আমরা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করি, জিয়া পরিবার সততাকে বুকে ধারণ করে তারেক জিয়ার মতো যোগ্য নেতৃত্বে আমরা রাজনীতি করি। প্রিয় বন্ধুরা আমার, আমরা একটা কথা বলে যে ঢাকা 18 আসন আমরা ঐক্যবদ্ধ, এই চারজন আমরা ঐক্যবদ্ধ হয়েছি। যদি কোনো আরো ভালো লোক আসতে চান আমার সাথে, আমাদের দুয়ার সবসময় খোলা, কিন্তু খারাপ লোকের জায়গা আমরা দেব না। আমরা খারাপ কাজ করি না, আমাদের কর্মীদেরকে খারাপ হইতে দেই না, তাহলে খারাপ লোক আমরা কেন দেবো? নিব? এবং খারাপ লোক দিলে মানব না। কি বলেন? ঠিক আছেন তো? সবাই ঠিক আছেন? ঐক্যবদ্ধ ঢাকা 18 ঠিক আছে না? আমার আগে কি আমরা, আমাদের আগে দল, দলের আগে দেশ, সবার আগে বাংলাদেশ। লাল সবুজ, লাল সবুজ, সবার আগে বাংলাদেশ। আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থাকবো। অনেকে ত্যাগী নেতা বলেন যে ত্যাগী, আরে ভাই, হাসিনা আমলে বিএনপি যারা সমর্থন করতো তারাও তো ত্যাগী, ত্যাগী না ভাই? হাসিনা আগের আমলে যারা বিএনপি করবে তারাও তো ত্যাগী, ত্যাগী কিনা বলেন? ও সবাই ত্যাগী, কিন্তু আপনাদের বুঝতে হবে যে ছাদে কারা মিছিল করছে।
আর রাস্তায় কারা মিছিল করার লোক? আমরা রাস্তায় মিছিল করছি, ছাদে মিছিলে ব্যানার টাঙাই না। যারা ছাদে মিছিলে ব্যানার টাঙাচ্ছেন তারা আজকে অনেক বড় বড় কথা বলেন। এগুলি বলা বন্ধ করেন, বিভাজন তৈরি করবেন না। বিগত 90 সাল থেকে আজকে 2024 পর্যন্ত কে রাজপথে ছিল, কে আন্দোলন করছেন, আমরা সবই জানি, সবই দেখি। জানেন না আপনারা? জানেন কে জানেন না? 90 আমি সর্বদলের ছাত্রকে নেতা ছিলাম, এই জায়গায় আমরা আন্দোলন সংগ্রাম করছি, একসাথে পরাজিত করছি। এই 24-এ ছাত্র জুলাই যুদ্ধের সাথে রাজপথ ছিলাম। এত বাঘা বাঘা নেতা কই ছিলেন? একটা আন্দোলন দেখান তো করছেন কিনা? একটা আন্দোলন দেখান করছেন কিনা? একটা আন্দোলন আপনারা করতে পারেন নাই, খালি বড় বড় কথা বলেন। আজকে অন্যায় অত্যাচার করতেছেন, দোষকার হচ্ছে বিএনপি হচ্ছে, এই দায়ভার বিএনপি নেবে না, কোনোভাবে কোনো অন্যায়কারী দায়ভার বিএনপি নেবে না। এই জন্য আমি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অনুরোধ করব যে ভালো প্রার্থী দেন। 6.75 লাখ ভোট, 2, 4, 5, 10 হাজার লোকের মিছিল মিটিং করলে কিন্তু আমরা প্রার্থী জয়লাভ করতে পারবো না। যদি সৎ যোগ্য ভালো প্রার্থী দেন, বিপুল ভোটে ধানের শীষ কাছে পাশ করবে ইনশাল্লাহ। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন, ভালো মানুষের পাশে থাকবেন ইনশাল্লাহ।
তাই স্লোগান বন্ধ করেন তো।